হাল্কু, আজ থেকে তুমি আমাকে ভুলে যাও, আমি তোমাকে আর ভালোবাসতে পারবো না।
কেন প্রিয়া, কি দোষ আমার? আমি তোমাকে ভুলে যাব কেন?
কারণ তুমি গরিব, বেকার, তাই আমার বাবা মা তোমার সাথে বিয়ে দিতে রাজি নয়। আজ থেকে তুমি আমাকে ভুলে যাও।
প্রিয়া, আমি এখন বেকার, কিন্তু একদিন ঠিক বড় লোক হব।
ঠিক আছে, তুমি যখন বড়লোক হবে তখন আমাকে নিতে এসো।
আমি চললাম। আজ আমি গরিব বলে প্রিয়া চলে গেল, এবার আমি বড় লোক হয়েই দেখাবো। ভাই, আমাকে পাঁচ সিমের একটা বই দিন। ওরে ব্যাস, এক কোটি! আমার টিকিটে এক কোটি টাকার ফার্স্ট প্রাইজ লেগেছে। প্রিয়া, আজ আমি বড় লোক, এই টাকায় গাড়ি বাড়ি সব হবে। আজ তুমি আমাকে ফেরাতে পারবে না, আমি আসছি।
হাল্কু, তুমি সত্যি ফিরে এসেছো।
বলেছিলাম না প্রিয়া, আমি বড়লোক হয়েই ফিরব। জামাই বাবাজি এসো। আজ থেকে আমি আমার মেয়েকে তোমার হাতে তুলে দিলাম, তোমরা দুজনেই সুখী হও। বন্ধুরা, দেখেছেন কি হালকা কথা রেখেছে।
If you liked our love story, then please like the video and don't forget to subscribe to the channel. Ta-ta!